আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। আর ইলিশ মাছটা কিন্তু ভেজে একটু কাঁচকলা দিয়ে ঝোল করব। তো ফার্স্টে কিন্তু আমি এখানে ইলিশ মাছের ল্যাঞ্জাগুলো ভেজে নেব। এখানে কিন্তু প্যানটা বসিয়ে সর্ষের তেলটা অ্যাড করে দিয়েছি। আর এই ইলিশ মাছের ল্যাঞ্জাগুলো কিন্তু শুকনা খাওয়া হবে ভাতের সাথে, তাই আমি কিন্তু ল্যাঞ্জাগুলো আগেই এভাবে ভেজে তুলে নিব। তো এভাবে কিন্তু আমি ল্যাঞ্জাগুলো সুন্দর করে একটু ভেজে তুলে নিয়েছি। তো ভাজা কিন্তু সম্পূর্ণ শেষ, এখন সবগুলো লেজে কিন্তু এভাবে তুলে নেব। তো বাকি মাছগুলো কিন্তু আমি ভেজে একটু কাঁচকলা দিয়ে ঝোল রান্না করব। আর ইলিশ মাছটা কিন্তু কাঁচকলা দিয়ে ঝোল করলে খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি লেঞ্জাগুলো। এখন আমি বাকি মাছগুলো কিন্তু এভাবে ভেজে নিব। তো প্রায় সময় কিন্তু আমি একটু কষিয়ে রান্না করি, আজ কিন্তু একটু ভেজে রান্না করব। তাই এখানে কিন্তু মাথা আর মাছগুলো কিন্তু সুন্দর করে হলুদ লবণ মেখে কিন্তু এখনই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো ভাজার পরে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করব। আর এরকম কিন্তু কাঁচকলা দিয়ে ঝোল করলে ইলিশ মাছটা সত্যি খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর কাঁচকলা সবজিটা কিন্তু খেতে অনেকটাই মজা। তো এই তো মাছগুলো কিন্তু আমি একটু সুন্দর করেই ভেজে নিয়েছি। তো মাছগুলো কিন্তু ভাজা শেষ। এখন কিন্তু আমি সবগুলো মাছই তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দেবো। তো ফার্স্টে কিন্তু আমি এখানে পেঁয়াজ বাটা আর জিরা বাটাটা অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু আর কোনো মশলা অ্যাড করব না, শুধু একটু পেঁয়াজ আর জিরা বাটা দিয়ে কিন্তু আমি আজ এই তরকারিটা রান্না করব। আর এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো মরিচের গুঁড়ো, এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আধা চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতো কিন্তু লবণ। তো এরপর কিন্তু আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। একদমই হালকা মশলা দিয়ে কিন্তু ইলিশ মাছটা রান্না করবো। আর ইলিশ মাছের মধ্যে কিন্তু যত কম মশলা দিবে ততই কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু একদম হালকা মশলা দিয়ে কিন্তু রান্নাটা করব। এখানে আমি কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আর সাথে কিন্তু কিছু কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। তো এরপর কিন্তু কাঁচকলাগুলো কিন্তু এখন আমি অ্যাড করে দিয়েছি। তো কাঁচকলাগুলো কিন্তু আমি ভালো করে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা বের হয়ে যায়, এজন্য কিন্তু আমি লবণ দিয়ে কিন্তু আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ধুয়ে এখন কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো কাঁচকলাগুলো কিন্তু সুন্দর করে কষানোর পর এখানে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি ঝোলের জন্য পানি। তো ঝোলের জন্য পানিটা দিয়ে এখন কিন্তু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই তো বলক চলে আসার পর আমি কিন্তু ঢাকনা তুলে এখন কিন্তু ভাজা এই যে ইলিশ মাছগুলো অ্যাড করে দিয়েছি। তো মাছগুলো দিয়ে কিন্তু একটু নেড়েচেড়ে নিয়েছি আর আরও কিছুক্ষণ কিন্তু ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দিব। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল কাঁচকলা দিয়ে ইলিশ মাছের এই ঝোল। আর কাঁচকলা দিয়ে কিন্তু ইলিশ মাছের এই পাতলা ঝোল খেতে ভালোই লাগে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অনেকটাই মজা। মাশাআল্লাহ দারুণ একটা কিন্তু কালারও চলে আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য।